আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা যারা CPA marketing করি, যদি আমাদের কাছে প্রতিনিয়ত আপডেট মেথড বা ট্রাফিক সোর্স অ্যাভেলেবেল থাকে, তাহলে কিন্তু আমরা CPA marketing করার মাধ্যমে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবো। আর সেই উদ্দেশ্যে মোটামুটি আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য প্রতিনিয়ত ট্রাফিক সোর্স আপলোড করি, যাতে করে আপনারা আপনাদের সিপিএ অফারগুলো প্রমোট করতে পারেন অ্যান্ড এখান থেকে যেন আপনারা একটা মান্থলি প্যাসিভ আর্নিং জেনারেট করতে পারেন। তো সিমিলারলি আজকেও একটি ওয়েবসাইট শেয়ার করবো বা একটি ট্রাফিক সোর্স শেয়ার করবো, যার মাধ্যমে আপনি আপনার সিপিএ অফারগুলো প্রমোট করতে পারবেন। তো এখানে প্রথমত আমরা আমাদের ব্রাউজার ওপেন করবো। ব্রাউজার ওপেন করে pbase.com লিখে সার্চ করার পর যে ওয়েবসাইটটি শো করবে, এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আমরা আমাদের যে অফারগুলো রয়েছে এই অফারগুলো প্রমোট করব। তো এখানে not only CPA offer, আমরা চাইলে আমাদের অ্যাফিলিয়েট প্রোডাক্টও কিন্তু প্রমোশন করার মাধ্যমে আর্নিং জেনারেট করতে পারবো। তো ওয়েবসাইটটি ভিজিট করার পর যদি আমরা সিমিলার ওয়েব ভিজিট করি, তাহলে আমরা আরও ক্লিয়ার হব, মানে হচ্ছে এই ওয়েবসাইটটি সম্পর্কে বিস্তারিত আরও জানতে পারবো। এখানে আমরা দেখতে পারবো মান্থলি ভিজিটর কত রয়েছে, অ্যান্ড এখানে আপনার গ্লোবাল র্যাঙ্কিং, কান্ট্রি র্যাঙ্কিং, এই বিষয়গুলো আমরা দেখতে পারবো। তো আমরা আমাদের আমাদের অফার সিলেক্ট করার জন্য এখানে আমরা যে বিষয়টা মাস্ট বি খেয়াল করবো, এই সাইটের টপ ভিজিটর কোন কান্ট্রি। তো এখানে দেখতে পাচ্ছি টপ 5 কান্ট্রিজ এখানে শো করছে। বেসিক্যালি আপনার ইউএস থেকে যেহেতু আপনার সবচেয়ে বেশি ট্রাফিক এই সাইটটিতে ইন করে, সেক্ষেত্রে আমরা আমাদের যে অফার রয়েছে অফারটা ইউএস এর অফার নেওয়ার ট্রাই করব। তো এখানে এফ মাইন্ড শো করছে। এফ মাইন্ড থেকে আমি কি করব, আমার যে ইউএস এর অফারটি রয়েছে ক্যাশ অ্যাপ, এই ক্যাশ অ্যাপ অফারটি এখান থেকে আমি কপি করে নেব। জাস্ট এখান থেকে আমি ভিউ ক্লিক করছি, ভিউ ক্লিক করে আমার যে অফার লিঙ্ক রয়েছে এই অফার লিঙ্কটি এখান থেকে আমি জেনারেট করে নিচ্ছি। জাস্ট ট্র্যাকিং ইউআরএল এটাকে কপি করব, কপি করে আমাদের নেক্সট স্টেপ হচ্ছে একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা। তো আমার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ ল্যান্ডিং পেজ ক্রিয়েটের ভিডিও রয়েছে, আমি আর শেয়ার করছি না, জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে করবেন। আপনার ব্রাউজার ওপেন করুন, ব্রাউজার ওপেন করে এখানে গুগল সাইট লিখে যখন সার্চ করবেন, এখানে আপনার গুগল সাইটের যেই আপনার হোম পেজটি রয়েছে এটি দেখতে পারবেন। তো এখানে যাওয়ার পর আপনি আপনার ইচ্ছে মতো আপনার মন মতো করে এখানে আপনি আপনার ল্যান্ডিং পেজ কাস্টমাইজ করতে পারবেন। সো এখানে আমার অলরেডি বেশ কিছু ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা রয়েছে, জাস্ট এইগুলোকে আমি মডিফাই করে আমার মার্কেটিং কন্টিনিউ করছি। যেহেতু আমি ক্যাশ অ্যাপের অফার নিয়েছি, সেই ক্ষেত্রে আমি এখান থেকে এই ল্যান্ডিং পেজটাকে ওপেন করছি। ওপেন করার পর এইখানে আমি আমার যেই লিঙ্কটা রয়েছে অফার লিঙ্ক, এই লিঙ্কটাকে এখানে আমি লিঙ্ক আপ করে দেবো। অলরাইট, সো তার জন্য এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করে এই যে লিঙ্কটা আছে এটাকে আমি রিমুভ করব। রিমুভ করে এইমাত্র যে লিঙ্কটা কপি করেছি লিঙ্কটা এখানে আমি পেস্ট করে দিচ্ছি। আমরা চাইলে এখানেও দিতে পারি, আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো জায়গায় আপনার লিঙ্কটাকে লিঙ্ক আপ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এখানে আপনার আনসার here এখানেও দিয়ে দিচ্ছি, জাস্ট ডাবল ক্লিক করে এখান থেকে লিঙ্কটা চেঞ্জ করে দেবো। তো এইখান থেকেও আমি চাচ্ছি যে আমার লিঙ্কটাকে লিঙ্ক আপ করার জন্য জাস্ট লিঙ্ক আপ করে অ্যাপ্লাই করব। ফাইনালি এখান থেকে যদি আপনার লিঙ্ক সেট করা হয়ে যায়, দেন এখান থেকে আপনি পাবলিশে ক্লিক করবেন, তাহলে আপনার যে ল্যান্ডিং পেজটি রয়েছে এটি রিপাবলিশ হয়ে যাবে। যেহেতু ইতিপূর্বে আমার একটি ল্যান্ডিং পেজ ছিল, জাস্ট এটাকে আমি আমার লিঙ্কটা চেঞ্জ করে রিপাবলিশ করে দিলাম। তো রিপাবলিশ করার পর এখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি মূলত আমাদের ল্যান্ডিং পেজ লিঙ্ক। যদি এখান থেকে কপি করি, কপি করার পর যে কোনো ব্রাউজারে বা আমাদের ট্রাফিককেও যদি আমরা এই লিঙ্কটি প্রমোট করি, তাহলে এই যে ল্যান্ডিং পেজটি রয়েছে এই ল্যান্ডিং পেজটি ট্রাফিক দেখতে পারবে। তো এই লিঙ্কটি আর আমরা মোটামুটি আমাদের যে কন্টেন্ট রয়েছে এই কন্টেন্ট দিয়ে আমাদের ট্রাফিকের কাছে পৌঁছে দেবো। তার জন্য আমরা পিবেজে আসবো। পিবেজে আসার পর এখানে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তার জন্য জাস্ট লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর যেহেতু এখানে আমাদের কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাই, সেই ক্ষেত্রে আমরা sign up for a trial account এখানে ক্লিক করব। এখানে আমরা আমাদের ইমেল অ্যাড্রেস দেব। এখানে আমরা email address, user name, password, এখানে আপনার চাইলে এটাকে নাম দিতে পারেন, ট্যাগ রাখতে পারেন, অথবা এটাকে আপনি ব্ল্যাঙ্ক রাখতে পারেন। মানে হচ্ছে এখানে অপশনাল যে অপশনগুলো রয়েছে এগুলোকে আমরা চাইলে কিন্তু ব্ল্যাঙ্ক রাখতে পারি। সো আমি এই বিষয়গুলো সাবমিট করে নিচ্ছি। ওকে, ইমেল অ্যাড্রেস এখানে দিচ্ছি আমি আমার ইউজার নেম। ওকে, তো ইউজার নেম দেওয়ার পর এখানে আমরা স্ট্রং দেখে একটা পাসওয়ার্ড প্রোভাইড করব। ওকে, এই পাসওয়ার্ডটা এখানে রিপিট করব। ব্যাস, এখানে আমি দিতে পারি, আচ্ছা এখানে ব্ল্যাঙ্ক রাখি, কোনো কিছু দিলাম না। জাস্ট ফাইনালি এখান থেকে আমরা রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার পর মূলত আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে আপনার মেবি ক্যাপচা সলভ করতে হবে। চলুন ক্যাপচা সলভ করছি। Next, okay okay, verify, traffic light, verify, okay, now register. রেজিস্টারে ক্লিক করার পর আমরা এখানে লগ ইন করতে পারবো। আমাদের যে ইমেল অ্যাড্রেস রয়েছে ইমেল অ্যাড্রেসটা আবারও এখানে টাইপ করছি। টাইপ করে gmail.com, এখানে দিব পাসওয়ার্ড, ওকে পাসওয়ার্ড, দেন এখান থেকে আমরা লগ ইন করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা এখান থেকে আমাদের হোম পেজে যেতে পারবো বা আমাদের ড্যাশবোর্ড ওপেন করতে পারবো। এখানে ওপেন করার পর দেখবেন অনেকে অনেক রকমভাবে মার্কেটিং করছে। এইখান থেকে যদি আমরা আপনার যে অপশনগুলো রয়েছে ভিজিট করি তাহলে নিজের বিষয়গুলো আমরা ক্লিয়ার হব। তো আমি যে বিষয়টি শেয়ার করবো এখানে আমরা আমাদের কন্টেন্ট কিভাবে শেয়ার করব, তার জন্য আমরা এখান থেকে আপলোড ফটোস যে অপশনটি আছে এটা ওপেন করব। ওপেন করার পর এইখানে মূলত আমাদেরকে গ্যালারির মাধ্যমে বা মূলত আমাদেরকে পিকচারের মাধ্যমেই আমাদের অফারগুলো প্রমোশন করতে হয়। সেক্ষেত্রে আমরা এখানে আমাদের পিকচার সাবমিট করবো। আচ্ছা, আমাদের যেহেতু আমরা ক্যাশ অ্যাপ নিয়ে কাজ করছি সেক্ষেত্রে এখান থেকে ক্যাশ অ্যাপের যে পিকচারটি আছে এই পিকচারটি এখান থেকে আমরা সেভ করছি, মানে এই পিকচারটি আমি সাবমিট করে দেব। এখানে লিখছি cash app, okay, cash app লিখে এই পিকচারটি সেভ করলাম।
তো এখান থেকে যেহেতু আমাদেরকে পিকচার আপলোড করতে হবে, সেক্ষেত্রে চুজ ফাইলে যাচ্ছি। চুজ ফাইলে যাওয়ার পর আমাদের যে পিকচার আছে পিকচারটা এখানে আপলোড করে দিলাম। অ্যান্ড এখানে আমরা চাইলে এই পিকচার আপলোড করতে পারি, মানে হচ্ছে পিকচারটা এখানে আপলোড করার পর চুজ ফাইলে সিলেক্ট করার পর এখান থেকে আপলোডে ক্লিক করে মূলত আপনার পিকচার আপলোড হয়ে যাবে। তো এখানে আমরা পিকচারটা আবারও আপলোড করব, যাব ক্যাশ অ্যাপে দিলাম, দেওয়ার পর এইখানে আমরা আমাদের অফার টাইটেল দেব। তো অফার টাইটেলটা আমরা আমাদের অফার ওপেন করার পরেই কিন্তু পেয়ে যাব। মানে হচ্ছে এখান থেকে আপনার যেই লাইনটুকু থাকবে বা আর্ন, এখান থেকে আপনার এইটুকু আমরা কপি করতে পারি, করার পর টাইটেলে দিয়ে দিলাম। তো এখানে আমাদেরকে সুন্দর করে আমাদের ক্যাশ অ্যাপ রিলেটেড একটা কন্টেন্ট এখানে দিতে হবে উইথ ল্যান্ডিং পেজ। সো চলুন সাবমিট করি। তো আমাদের অফারে যে কন্টেন্ট রয়েছে এখানে আমি কন্টেন্ট দিয়ে দিলাম। এই যে কন্টেন্টগুলো রয়েছে এগুলো চাইলে আপনারা আপনার চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু মডিফাই বা কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো খুব ইজিলি আপনার চ্যাট জিপিটি থেকে আপনার কনভার্ট করা যায়। সো আমরা কি করবো, এখানে আমার কন্টেন্টটা দিয়েছি get $750 on Cash App limit time offer বা এই ধরনের কিছু ট্যাগ আমি এখানে দিয়ে দিয়েছি। অ্যান্ড ফাইনালি এখানে যে কাজটি করব, আপনার your link. So এখানে আমাকে ল্যান্ডিং পেজের যে লিঙ্কটি আছে লিঙ্কটি দিতে হবে। তো আমি আমার ল্যান্ডিং পেজের যে লিঙ্ক রয়েছে লিঙ্কটাকে কপি করে আনছি, এখান থেকে জাস্ট কপি করব। লিঙ্ক কপি করার পর সাইটে আসলাম, আসার পর এইখানে আমরা আমাদের লিঙ্কটা দিয়ে দিলাম, মানে হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজের লিঙ্কটাকে দিয়ে দিলাম। তো লিঙ্ক দেওয়ার পর আমরা চাইলে আরও বেশ কিছু জায়গায় লিঙ্ক দিতে পারি, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এখানে আমরা আরও একটা জায়গায় আমাদের লিঙ্কটা সাবমিট করছি, মানে দুটো জায়গায় আমি আমার লিঙ্কটাকে সাবমিট করে দিলাম। তো ফাইনালি এখানে আমি পিকচার আপলোড আর আমার কন্টেন্ট টাইটেল সব কিছু আপলোড করার পর যখন আমরা পি ব্লগ আপলোডে ক্লিক করব, আমাদের যেই মার্কেটিং কি বলে আপনার প্রসিডিউরটা আছে এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পারবেন সাকসেসফুলি আপলোড ক্যাশ অ্যাপ, মানে হচ্ছে আপনার যে কন্টেন্টটা আছে এটা অলরেডি কিন্তু আপলোড হয়ে গেল। তো আমরা যদি এখান থেকে হোমে যাই, হোমে যাওয়ার পর আপনার যে আপলোড করা কন্টেন্ট আছে এটা আপনি দেখতে পারবেন। এখানে গ্যালারিজ 1, এখানে গেলে কিন্তু দেখতে পারবেন। সো জাস্ট এই গ্যালারিজ 1-এ ক্লিক করলাম, গ্যালারিজ 1-এ ক্লিক করার পর এখানে আমি আমার কন্টেন্টটাকে দেখতে পারবো। ওয়েট, তো আমরা যদি আমাদের কন্টেন্টটাকে দেখতে চাই সেই ক্ষেত্রে আমরা চলে যাব মাই গ্যালারি, বা এখানে আপনার আচ্ছা মাই গ্যালারি বা রিসেন্ট যে অপশনটা আছে এখানে গেলেও হবে। তো মাই গ্যালারিতে গেলাম, মাই গ্যালারিতে যাওয়ার পর আপনার যে কন্টেন্ট আছে এটাকে আপনি এখানে দেখতে পারবেন, মানে আপনি যে আপলোড করেছেন আপনি কন্টেন্ট এটাকে এখানে দেখতে পারবেন। সো এখানে আসার পর আরও একটা কাজ করবো আমরা, আমাদের যে কন্টেন্ট রয়েছে এই কন্টেন্টটাকে আবারও কপি করব। কপি করে এইখানে এই যে কমেন্ট বক্সটা আছে এটাকে আমরা মার্ক করব বা এখানে আমরা সাবমিট করব। সাবমিট করে আমাদের ল্যান্ডিং পেজ যে লিঙ্কটা আছে এটাকে আবারও কপি করব। এখানে আমরা আমাদের কমেন্টে আবারও এই লিঙ্কটাকে দিয়ে দিব, মানে হচ্ছে আমরা এখানে আরও একবার মার্কেটিং করে ফেলবো আর কি। সো এখানে দিলাম লিঙ্কটাকে আবারও এখানে সাবমিট করলাম, ঠিক আছে। দেওয়ার পর এখান থেকে অ্যাড কমেন্টে ক্লিক করব।
আচ্ছা, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, বাট আমরা আমাদের অ্যাকাউন্টটাকে ভেরিফাই করিনি, সেজন্য আমরা আমাদের Email চেক করব। Email চেক করে আমাদের লিঙ্কটাকে ভেরিফাই করে ফেলব। তাহলে মূলত আপনি পারফেক্ট ওয়েতে এই সাইটটিতে আপনার সিপি অফারগুলো প্রমোট করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত গুড বাই।